বন্ধুরা, S.p box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো। আজকের ভিডিওটা হচ্ছে একটা শিক্ষা নেওয়ার ভিডিও। যেসব বন্ধুরা অন্য অন্য কারখানার ভিডিও দেখে এবং তাদের অ্যাডভার্টাইজ নাম শুনে ছুটে যান দূর দূরান্ত থেকে, সেই সব বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই একটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটা কিন্তু S.p box ক্যাবিনেটের তৈরি নয়, এটা একটা অন্য কারখানার তৈরি। তো বক্সটা দেখলে চিনতে পারবে এটা কোন কারখানার। এটা বিক্রি করার জন্য আমার কাছে এসেছিল, কিন্তু এর যে সিস্টেম, কাজের যে কতটা ভুল, সেই ভুলটা আমি দেখাবো। এই ঢাকনাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু S.p box ক্যাবিনেটের এরকম থাকে না। তারপরে ভিতরে একটা বাটাম মারা থাকে, অ্যালাঙ্কিগুলো সব অন্যরকম। আর যেটা দেখাচ্ছি, এই যে সামনেটায়, সামনে এই জায়গায় বাটাম মারা, কি কারণে যে বাটাম মেরেছে আমি জানিনি। সামনে মোটামুটি প্রত্যেকটা পার্টিশনে বাটাম দেওয়া আছে, কিন্তু যেখানে বাটাম দেওয়ার কথা সেই জায়গাটায় বাটাম নেই। এই যে বাফেলটা দেখতে পাচ্ছ, এই বাফেলের এই পাশে কিন্তু কোনো বাটাম নেই, আর এইখানে বাটাম নেই। যখন খুলবো বুঝতে পারবে যে কোথায় বাটাম আছে। আর কোনো পার্টিশনের কোনো গ্যাপে বাটাম দেওয়া নেই, এ সাইডেও নেই, এই সাইডে নেই, কিন্তু পিছন সাইডে দিয়ে রাখছে।
ছেড়ে গেছে দেখো, ছেড়ে গেছে, এই দেখো টেবিলে ছেড়ে যাচ্ছে
আর যখন এখানে প্লাইটা মানে স্পিকারটা লাগানো হবে, এ পুরো ফাঁক হয়ে যায়।
বক্সটা।
এই যে এর নিচে কোনো দেখতে পাচ্ছ কোনো বাটাম নেই। আর একটা জিনিস, যেই ভদ্রলোক এই সেট আপটা তৈরি করেছিল, ও যখন নতুন আনতে যায় ওর সঙ্গে খুব ঝামেলা হয়েছিল কালার নিয়ে। কারণ বক্সটা ভাঙলে বুঝতে পারবে, এই যে কালারটা দেওয়া আছে এটা কিন্তু অরিজিনাল কালার নয়, এর ভিতরে একটা আলাদা কালার ছিল। আর এটা পুরাতন বক্স, তাকে নতুন হিসাবে দিয়েছিল, সেই কারণে আমার কাছে বিক্রি করার জন্য ফেলে রেখে গিয়েছিল। কাস্টমার না হওয়ার জন্য এটাকে আমি ভেঙে দিচ্ছি। সাধারণত S.p box cabinet সেন্টারে কোনো পুরাতন মাল বিক্রি হয় না।
এসব ক্যাবিনেট সেন্টারে পুরাতন মাল তোলা হয়।
এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় যত পার্টিশনের গড়ায় সবুজ রং মারা ছিল, আর এই কালারটা তার দরকার ছিল বলে এই কালারটা করে দিয়েছে, কিন্তু ভিতরে ওই কালারটা ছিল সবুজ কালারটা, ওইটা দেখতে হবে, তার সঙ্গে ঝগড়া হয়ে গিয়েছিল। আর ওই কারখানার আমি নাম বলছি না, অনেক পার্টি আমার কাছে ফোন করে বলেছে আগে যে তারা বক্স আনতে যায়, তখনই বক্স রেডি করে স্পিকার লাগিয়ে দিয়ে রং করে ছেড়ে দেয়, ঠিক আছে। আর যদি ধরো কেউ বলে যে আমার এটা পুরাতন ক্যাবিনেট, ও কী করে, তাকে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেয়, টাকা ফেরত দেবে না, এইসব অনেক রকম হুমকি দেয়। তো এবারে বুঝতে পারছো কোন ক্যাবিনেট সেন্টারের কথা বলছি, আমি কিন্তু নাম বলছি না, কমেন্টে জানাবে কোন ক্যাবিনেট সেন্টার হতে পারে এইরকম কাজ। আর হাতে লেপা রং। আর যারা বক্স করবে ভাবছো, সব সময় দানা কালার এবং ঘষে, পেরেক দিয়ে ঘষে, স্ক্রুড্রাইভার দিয়ে ঘষে দেখিয়ে নেবে যে ভিতরে কালারটা অরিজিনাল আছে কি না।
ক্যাবিনেটটা নতুন দিচ্ছে না পুরানো দিচ্ছে দেখে নিন।
আর নতুন হচ্ছে না পুরাতন আছে ওইটা বোঝার একটাই জিনিস, ঘষে কালারটা দেখে নিবে যে ভিতরে বাইরে যে রঙটা আছে ওর ভিতরে আলাদা কোনো রঙ আছে কিনা। আর যদি নতুন বক্স হয়ে থাকে ওই যে কালারটা আছে ওইটার পরে আর কোনো কালার থাকবে না, শুধু পুট্টি থাকবে। আর পুট্টি না দিলেও শুধু প্লাই বোঝা যাবে। তো ভিডিওটা ওয়াচ করতে থাকো, ভিতরের সিস্টেমটা আমি দেখাচ্ছি কী ধরনের আছে। এই দেখুন, এই যে বাফেলটা মারা আছে, বাফেলের এই সাইডে আমাদের সব একটা করে বাটাম, লং বাটাম দেওয়া থাকে। এর কোনো বাটাম দেওয়া নেই, আর নিচ থেকে কোনো প্লাই ইয়ে নেই, কাঁটা মারা নেই এবং ফেভিকল নেই। এক ঘা মারলেই সব পার্টিশন খুলে যাচ্ছে। দেখুন, কোনো বাটামের কাজ নেই এবং তলায় কোনো বাটাম নেই, এ সাইডেও কোনো বাটাম নেই। পিছনটা এক ঘা মারবো পুরো খুলে পালিয়ে যাবে। দেখুন, কোনো ফেভিকলের কাজ নেই। এই ক্যাবিনেটটা যদি আমার S.p box ক্যাবিনেটের হতো, গ্যারেন্টি, 100% গ্যারেন্টি, যদি কেউ খুলে এইভাবে এতগুলো প্লাই বার করে দিতে পারে তাকে আমি পুরস্কার দেবো। আমাদের ক্যাবিনেট ভাঙা মানে জ্বালানি ছাড়া এক ফোঁটা গোটা প্লাই বার করতে পারবে না, কারণ আমাদের টোটাল যে সিস্টেমের বাটামটা মারা হয় এবং ফেভিকল দেওয়া হয়, কেউ খুলতে পারবে না। এর যেই প্লাইগুলো সব ভালো, মানে হেভি হেভি বেরিয়ে যাচ্ছে, এক ফোঁটা কোনো মানে নষ্ট হচ্ছে না, পুরো প্লাইটা বেরিয়ে যাচ্ছে।
করে কি নেই।
এই জন্য সবাই আমার কাছে ফোন করে বলে, দাদা আপনার ক্যাবিনেটের রেট বেশি, অন্য জায়গায় রেট কম। দেখুন একদম চোখে, অন্য জায়গায় কম রেটের ক্যাবিনেট নিয়ে যাবেন, একটা দুটো ফিল্ড খাটাবেন, তারপরে ফেলে দিতে হবে। কারণ যে মালিক কিনে নিয়ে গিয়েছিল এই বক্সটা, টোটাল দুখানা ভাড়া কেটেছে, খেড়ে আমার কাছে ফেলে দিয়ে আবার নতুন মাল করে নিয়ে গেছে। কারণ সে এই কারখানা মানে ওই কারখানাতে আর কোনো দিন যাবে না, কারণ তার সঙ্গে নতুন যখন আনতে যায় ঝামেলা হয়েছিল কালার নিয়ে, ভিতরে কালার এক, তারপরে এই সব এক কাঁড়ি করে সব হোল মারা আছে স্পিকারের যে অ্যালেঙ্কির হোল, পুরাতন ক্যাবিনেট দিয়ে নতুনের রেট নিয়েছিল, সেই কারণে তার সঙ্গে ঝামেলা হয়েছিল। তো যারা যারা এই বক্সের সিস্টেমটা দেখছো তারা কমেন্ট করে বলো এটা কোন ক্যাবিনেট সেন্টারের ক্যাবিনেট। তো আমি বলছি না এটা কোন ক্যাবিনেট সেন্টারের নাম আমি বলবো না, কিন্তু আপনারাই দেখে বলুন যে কার এটা, কার হতে পারে। এবং আমাদের যে ক্যাবিনেটে এই সব বাটাম পুরো একদম লং মারা থাকে, এর কোনো লং মারা নেই, আমাদের 1.5-2 বাটামের কাজ থাকে। এর তো 1.5-2 বাটাম দেখছি না, সব নেটের বাটাম। নেটের যেই বাটামটা আমি ইউজ করি সেই বাটামটা টোটাল। কিন্তু মানে মেন বিষয় হচ্ছে এটা কোন মূর্খের মিস্ত্রি যে এই জায়গাটাই কেন বাটাম দিয়েছে আমি বুঝতে পারছি না। আমাদের টোটাল সামনে কোনো বাটামের কাজ থাকে না, দেখেছো অনেক ভিডিওতে।
পিছনে ঘাস বোর্ডটা কিসের?
দিয়ে এই জায়গায় বাটাম দিয়ে মানে পার্টিশন যেটাকে ধরবে, এই যে বাফেলটাকে ধরবে, এইখানে কোনো একটা বাটাম নেই, একটা কোনো বাটাম নেই যে স্পিকারের ওয়েটটাকে ধরবে এই বাফেল। এই বাফেলের সঙ্গে একটা বাটামের টান দেওয়া থাকে, সেইটা নেই,
নিচ নেই, এই নামিয়ে দিলে নেমে যাচ্ছে।
দেখতে পাচ্ছ। আবার পিছনে বিশাল বড় ইঞ্জিনিয়ারের প্ল্যান, পিছনে আবার ঘাস বোর্ড মেরেছে 6 mm এর। এমনিতেই কাজের মানে কোনো ঠিক ঠিকানা নেই, মাথা মুন্ডু নেই, তার আবার বিভিন্ন রকম ডিজাইন। এই বাটামগুলো তুললে বুঝতে পারবে ভিতরে সব সবুজ রং, এই যে এটাতে যেমন মারা আছে।
এই তো, এই যে সাইডে, এই যে সাইডে, এই যে সাইডে
সেই জন্য বলছি যারা, এই যে দেখুন এই রংটা তুলে দিলে ভিতরে পুরো সবুজ রং, আলাদা কালার ছিল, এইটা সেই পার্টি দেখতে পেয়ে ওর সঙ্গে ঝামেলা হয়েছিল। যারা দূর দূরান্ত থেকে অন্য অন্য কারখানায় যাবে বক্স বানাতে,
বানা দেখে কিনো
একটু সাবধানে কিনবে। পুরাতন ক্যাবিনেটকে রং করে নতুনের পয়সা নিয়ে নিবে, বুঝতেই পারবে না কাজের সিস্টেম। বিশেষ করে আমার ভিডিওর, আমার ক্যাবিনেটের যে সিস্টেম, সেই সিস্টেম আগে দেখে নিবে ওই রকম আছে কি না। আর যেটা বললাম, কালার ঘষে দেখে নিবে যে ওটা অরিজিনাল নতুন বক্স কি পুরাতন বক্স, তখনই পরীক্ষা হয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই সবাইকে কালার ঘষে, ওই জিনিসটা কেউ দেখাবে না আজ পর্যন্ত। সেই জন্য এই ভিডিওটা করা যে কাজের কতটা ভুল, ঠিক আছে। শুধু ইউটিউবে ফ্যান ফলোয়ার্স বেশি, মিস্ত্রি বেশি কাজ করছে, বেশি মাল বিক্রি হচ্ছে, ওইটা দেখে কেউ হাম গুড়িয়ে যেতে যাবে না। আগে আগে কাজের সিস্টেম দেখতে হয়। সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আগে আমার বাড়িতে আসুন, কাজের কোয়ালিটি দেখুন, তারপরে রেট হবে। এ দেখুন, কোনো একটা বাটামে ফেভিকল দেওয়া নেই কোনো জায়গায়, কোনো এইসব জায়গায় কোনো ফেভিকল নেই। এ দেখুন বাটামটা তোলা হয়ে গেছে, ওইখানে সবুজ রং। ভিডিওটা ভালো পরিমাণে শেয়ার করুন, কারণ যেই মিস্ত্রি এই জিনিসটা তৈরি করেছে ওর কাছে প্রশ্ন ছুড়ুন যে এই সামনে এই বাটামগুলো কী কাজের জন্য দেওয়া আছে, আর এই বাফেলে কোনো বাটাম নেই কেন? স্পিকার লাগালে স্পিকার তার বাফেল নিচের দিকে চলে যাচ্ছে, এটা কি কাজ?
বাপের কোনটা
তারপরে আরও একটা জিনিস দেখাই, এই যে অ্যালাঙ্কি করেছে, অ্যালাঙ্কি কোনো টাইট নেই, সব অ্যালাঙ্কি খুলে পালিয়ে যাচ্ছে স্পিকার সমেত।
একটা কেবিনেট
এইটা তারকেশ্বর, নাম বলছি না, তারকেশ্বরের একটা ভালো সাউন্ড আমার কাছে প্রত্যেকবারই বক্স করে।
এসব
তার একটু ইচ্ছা হয়েছিল ঘুগনি মুড়ি খেতে খেতে তার একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছিল, সেই জন্য বিরিয়ানি খেতে গিয়ে পাতলা পায়খানা হয়ে গেছে, সেই জন্য ওই মালটা আমার কাছে ফেলে দিয়ে গিয়ে আবার ঘুগনি মুড়ি নিয়ে গেছে, ঠিক আছে। সেই সব কাস্টমারকে বলবো যারা ভিডিও দেখে অনেক মাল বিক্রি হয় সেইখানে যাবেন না, ফেসে যাবেন।
যেখানে নতুন বাটাম যেখানে খুলছি সেখানেই রং।
এ দেখুন যেইখানে খুলছি সেইখানেই রং মারা আছে এবং কোনো ফেভিকল নেই।
আর এসব কেবিনেট এক বছরের বেশি বাজাতে পারবেন।
আর 100% গ্যারেন্টি সহকারে যদি কেবিনেট নিতে হয় আমার S.p box ক্যাবিনেটে আসুন, খুলে দেখিয়ে দেবো। যদি বক্সের এইভাবে প্লাই যদি ভালো প্লাই যদি বার করে দিতে পারেন, আমি পুরস্কার দেবো। কোনো প্লাই একটা ভাঙিনি, সব প্লাই বেরিয়ে গেছে মোটামুটি, যেভাবে কাজ, মানে ফেভিকল দেওয়া নেই। আর আমার প্লাই একটা যদি কেউ খুলে দিতে পারে, খুলে দেখিয়ে দিতে পারে, তাকে আমি নগদ 10,000 টাকা প্রাইস দেবো। একটা বক্স খুলে দিতে হবে আমার সামনে, সারাদিন আমি টাইম দেবো, যদি একটা ভালো প্লাই বার করে দিতে পারো। একটা প্লাই বার করতে পারবে না আমার বক্সে। যে প্লাই ভাঙতে যাবে, মানে বার করতে যাবে, টোটাল জ্বালানি হিসাবে টোটাল এক ফোঁটা কোনো কাজে লাগবে না। এইসব প্লাই সব খুলে দেওয়া হচ্ছে, যার বক্স ও আবার ফেরত নিয়ে যাবে, ও তার কী করবে বুঝবে। আমাকে বলেছিল খুলতে, আমি তাই খুলে দিচ্ছি, ও আবার গাড়ি করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এই সব প্লাই সব বেরিয়ে গেছে। এটা বিক্রির জন্য আমার কাছে রেখে গেছিলো, বিক্রি মানে এর কেবিনেট দেখেই বলে দিচ্ছে যে এটা কোন কেবিনেটের সেন্টারের, সেই জন্য কোনো কাস্টমার নেয়নি, এই জন্য আমি খুলে দিচ্ছি, ও গাড়ি করে নিয়ে চলে যাবে, কি বানাবে ও জানে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে রাখছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।